শুনেছেন, গোটা বিশ্বের ভিতরে একজন ইসলামিক স্কলার, এমনকি শুধু ইসলামিক স্কলারই নয়, পৃথিবীর ভিতরে পরাশক্তির অধিকারী একটা রাষ্ট্র, পারমাণবিক শক্তির অধিকারী একটা রাষ্ট্র, ক্ষমতাধর একটি রাষ্ট্র, যার দিকে তাকায়া কথা বলার মতন সাহস পৃথিবীর অনেক রাষ্ট্রেরই নাই, সেই রাষ্ট্রটার নাম হলো ইরান। ইরানের প্রেসিডেন্ট, আপনারা হয়তোবা সোশ্যাল মিডিয়াতে দেখার কথা, টেলিভিশনে দেখার কথা, প্রিন্টিং মিডিয়ায়, আবার ইলেকট্রিক মিডিয়ায় এটা প্রচার হয়ে গেছে। সে একজন বীর সিপাহসালার, আমি তার অনেকগুলো বক্তব্য শুনেছি, তার বক্তব্য শুনে আমি নিজেই তার প্রতি অনেকটাই দুর্বল হয়ে গেছি। আহারে, রাষ্ট্রপ্রধান এমনই হওয়া উচিত, যখন জেরুজালেমের ওই ফিলিস্তিনের গাজার মুসলমানদের উপরে যখন নির্মমভাবে ইসরায়েলের হায়নারা সন্ত্রাসীরা যখন গুলি নিক্ষেপ করতেছিল, ফায়ার বাস করতেছিল, ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতেছিল, পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করতেছিল, তাদের পাশে গোটা বিশ্বের কোন মুসলিম রাষ্ট্র পাশে এসে দাঁড়ালো না। শুধু আমরা অনুনয় বিনয় করে শুধু কেঁদেছি, কিন্তু তাদের পাশে দাঁড়ায়নি। একমাত্র ইরান, একমাত্র ইরান, তারাই কেবল দাঁড়াইছিল, ইরানই দাঁড়াইছিল। মিসাইলে হামলা করলো, হামলা করতে দেরি, ইসরায়েল কিন্তু একদম সর্বশান্ত হয়ে গিয়েছিল। মুসলমানদের পক্ষ নিয়ে গর্জিয়ান যে বক্তব্য দিয়েছিল, এই হলো ইব্রাহিম রাইসি, যিনি ইরাকের প্রেসিডেন্ট, যার আমরা গতকাল দেখলাম, আহারে, গোটা বিশ্বের মুসলমানদের একটা অভিভাবককে আমরা হারিয়ে ফেলেছি। হেলিকপ্টার যোগে, তিনটি হেলিকপ্টার যোগে আসতেছিল, তার হেলিকপ্টারের উপরে এখন আক্রমণ হয়েছে, নাকি গুলিবর্ষণ করেছে, নাকি ফায়ার বাস করে বিধ্বস্ত করা হয়েছে। হেলিকপ্টারের ভিতরে ছিল তিনি এবং পররাষ্ট্রমন্ত্রী, যতটুকু খবরে আমরা জেনেছি তারা দুইজন সহ 9 জন উপস্থিতভাবে তারা ডেড বডি হয়ে গেছে। তার একদিন পরে তার লাশটা পাওয়া গেছে পাহাড়ের উপরে। মুসলমান, কোরআনের সংস্পর্শে আসার কারণে ওই ইব্রাহিম রাইসির নাম গোটা বিশ্বের মুসলমান, যেই মুসলমান তার মুখের মধ্যে আসতেছে না, ইব্রাহিম রাইসি একজন ব্যক্তি ছিল। কেন? কোরআন তার সিনার মধ্যে ছিল। আজকেও যদি আমরা যদি কোরআনকে সিনার মধ্যে নেই, আর কোরআন দিয়ে যদি জীবন ব্যবস্থা যদি আমরা পরিচালনা করি, আমার আপনার মর্যাদাও আল্লাহ এমন করে বৃদ্ধি করে দিতে পারে কি পারে না? জোরে বলতে হবে, পারে কি পারে না? 100% পারে। তদানীন্তন কালে কোরআনের সংস্পর্শে আসার কারণে কালো কুৎসিত কদাচার, নাম হলো বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি দেখতে কালো, কদাচার, ঠোঁটটি ছিল অনেকটা বড়, তেমন সুন্দর ছিল না, কিন্তু আমার নবী তাকে মসজিদুন নববীর মুয়াজ্জিন হিসেবে তাকে চাকরি দিয়ে দিলেন, মুয়াজ্জিন হিসেবে নিযুক্ত করে দিলেন। হুজুরের কথায় আসলেন বেলাল। বেলালের মর্যাদা এমনটাই হলো, বেলালের মর্যাদা এমনটি হলো। বেলালের সম্পর্কে আমার নবী বলেন, আমি আমার বেলালকে আমি জান্নাতের ভিতরে দেখেছি। আর একবার বলবেন না একটু সুবহানাল্লাহ? আমি আমার বেলালকে আমি জান্নাতে দেখেছি মেরাজের রজনীতে। অথচ বেলাল তখন তো, বেলালের খবর তখন পর্যন্ত তেমনটা হয়নি। মদিনায় এসে রসুল এটা পরে বলেছে, মদিনায় এসে রসুল এটা পরে বলেছে, আমি আমার বেলালকে দেখেছি জান্নাতের ভিতরে। কোরআন দিয়ে যারা জীবন জিন্দিগি গঠন করেছে, কালো রং বর্ণ এইটা দেখার সুযোগ নাই। কোরআন আছে কিনা, কোরআন আছে কিনা, তার সিনার ভিতরে কোরআন আছে কিনা? কোরআন যদি না থাকে, তুমি যতই সুন্দরী হও না কেন, যতই তুমি ধনী হও না কেন, তোমার চার পয়সার দাম নাই, চার পয়সার দাম নাই। আর কোরআন যদি থাকে, তোমার সম্পদ যদি নাও থাকে, শুনে রাখো, তুমি ওই জায়গার তুমি বাদশা। কোরআন যদি থাকে, তুমি ওই জায়গার বাদশা 100%। হ্যাঁ মুসলমান ভাইরা, খুব মনোযোগ দিয়ে কথা বলে শুনবেন। আমি কিন্তু মূল আলোচনার দিকে এখনো যাই নাই। আপনাদের কি কষ্ট হবে নাকি? মন চায় মাঝে মধ্যে আসতে, কিন্তু সময় পাই না, আসতে পারি না। অনেকে মন খারাপ করে, ফোন করে, হুজুর আসেন না কেন, আমাদের উপর রাগ করেছেন? আমি বলি আসলে সময় পাই না, আমি অনেক দূরে থাকি। আজ কয়েকদিন হলো অবশ্য সিরাজগঞ্জ এসেছি, প্রায় 15-20 দিন হলো। আমি অনেক দূরে থাকতাম। যাই হোক, আজকে এসেছি কিছু ভালোবাসা নেওয়ার জন্য। ভালোবাসা দিবেন না? ভালোবাসা দিবেন তো? আসেন প্রিয় ভাইজান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি কোরআন নাযিল করেছি মুত্তাকিনদের জন্য। প্রশ্ন হলো, আল্লাহ মুত্তাকিন হবে কারা? এই কোরআনটা কারা ব্যবহার করবে? কারা কোরআন দিয়ে জীবন জিন্দেগি গঠন করবে? খুব মনোযোগ দিয়ে শুনবেন। মুত্তাকিনের পরিচয়, মুত্তাকিন কারা, কেন মুত্তাকিন হতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমাকে মুত্তাকিন হতে হবে এই জন্য, কারণ জান্নাত প্রস্তুত করেছি একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মুত্তাকিনদের জন্য। আল্লাহ পাক বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাতু লিল মুত্তাকিন। আল্লাহ পাক বলেন, বান্দা দৌড় দাও গুনাহ মাফ নেওয়ার জন্য রবের দিকে, আর দৌড় দাও জান্নাতের দিকে, আর দৌড়াও সেই জান্নাতের দিকে যেই জান্নাতের প্রশস্ততা এই দুনিয়া থেকে প্রথম আসমান বরাবর। এ আমার মুমিনেরা, আমার মুমিন ইমানদার বান্দারা, ওই জান্নাত প্রস্তুত করেছি মুত্তাকিনদের জন্য। যারা মুত্তাকিন তারা যাবে জান্নাতে। কথাটা ভালো করে বুঝবেন, মুত্তাকিন হবে কারা? আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনের পরিচয় বললেন। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যাদের জানা আছে তারা আমার সাথে বলুন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আর জোরে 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 বলুন একটু আল্লাহু আকবার। এক নম্বর হলো মুত্তাকিন তারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করেছে যারা, গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করেছে যারা, তারা হলো মুত্তাকিন। গায়েব মানে অদৃশ্য, যা দেখা যায় না তার প্রতি বিশ্বাস স্থাপন করা। আপনারা বলেন তো বাতাস কেউ কখন দেখেছে? জোরে বলেন। অনুভব করি যে বাতাস আছে। আপনারা বলেন তো আল্লাহকে কেউ কি কখন আমরা দেখেছি? আর একবার বলুন, কেউ দেখি নাই। তারপরও আমরা জানি আমাদের রব একজন আল্লাহ, স্রষ্টা আছে, কোনোদিন দেখি নাই। এই না দেখাটা বিশ্বাস করার নাম ঈমান। আমরা কোনোদিন আখিরাত দেখি নাই, কবরের আযাব কেমনে হবে দেখি নাই, কবরের শান্তি কেমনে হবে দেখি নাই, জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই। এইগুলোর প্রতি বিশ্বাস স্থাপনা করার নাম হলো মুত্তাকিন। এগুলোর বিশ্বাস স্থাপনা করার নাম হলো ঈমান। আর ঈমান যারা আনবে তারা হবে মুত্তাকিন। এবার কঠিন কয়েকটা কথা হলো, আল্লাহকে দেখি নাই বিশ্বাস করি। কি বিশ্বাস? আল্লাহ তুমি আসাও। তিনটা পদ্ধতি, বিশ্বাসের তিনটা পদ্ধতি আছে। কারার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমাল বিল আরকান। মুখে বলা, অন্তরে বিশ্বাস করার কাজে পরিণত করা, এই তিনটার সমন্বয়ের নাম হলো ঈমান। মুখে বললাম, অন্তরে বিশ্বাস করলাম, কিন্তু কাজে প্রমাণ করলাম না। বিল গায়বের ব্যাখ্যায় যদি বলা নাই, সারা রাত ভরে বলে শেষ করতে পারবো না। আল্লাহর প্রতি বিশ্বাস হলো, আল্লাহ তুমি আমাকে সৃষ্টি করেছো জানি, তুমি আমার রিজিক দাতা, আল্লাহ তুমি ছাড়া আমার কোনো রিজিক দাতা নাই, আমি তোমাকে রিজিক দাতা বলে জানি। আল্লাহ তুমি আমার আইন দাতা, আমি তোমার আইন ছাড়া কারোর আইন মানবো না। এটা হলো বিল গায়বের ব্যাখ্যা। আমি কারোর আইন মানবো না। আল্লাহ তুমি আমার হুকুম দাতা, কারোর হুকুম মানবো না, তোমার হুকুম মানবো। আল্লাহ তুমি আমার বিধান দাতা, আমি কারোর বিধান মানবো না, আমি তোমার বিধান মানবো। এর নাম হলো বিল গায়বের ব্যাখ্যা, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনা করা। এবার দ্বিতীয় নাম্বার হলো আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপনা করা। ওয়াল্লাযীনা ইউমিনুনা।